আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশান্তর থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে, বিভিন্ন এরিয়া থেকে যারাই যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক শুক্রিয়া এবং অভিনন্দন জানিয়ে একদম সকালবেলা আমরা একটি চমৎকার সুন্দর লাইভে সম্পৃক্ত হয়ে গেছে। যারা যেখান থেকে দেখছেন খুব দ্রুত সম্পৃক্ত হয়ে যাবেন। আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর জন্য অনেক অনেকগুলো বাটিক শাড়ি নামিয়েছি। এগুলো হচ্ছে সব বাটিক শাড়ি। সামনে যেহেতু পুজোর সৃজন চলছে, আপনারা যারা সেলার আছেন, ব্যবসায়ী আছেন, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, এখন পুজোর সৃজনে কিন্তু অনেক বেশি পরিমাণে বাটিক শাড়ি সেল হচ্ছে। সো সেই দিকটা বিবেচনা করেই আমরা আপনাদের জন্য স্টক করেছি খুব চমৎকার সুন্দর আকর্ষণীয় দৃষ্টিনন্দন এবং কোয়ালিটি সম্পন্ন বেক্সি বাটিক শাড়ি। 80-80 সুতুর বুননে উন্নত কোয়ালিটির 12 হাতের বেক্সি বাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ঘুরাও, আমরা যে শাড়িটা দেখতে পাচ্ছি এটার এই আঁচলটা দেখতে পেলাম এতক্ষণ পর্যন্ত। এখন হচ্ছে শাড়িটার জমিনটা হচ্ছে মানে যে জায়গায় পেটিকোটের অংশটা থাকবে সেটা হচ্ছে একটু লাল টাইপের থাকবে এবং ভিতরের অংশটা ধরো, এখানে ধরো, টেবিলের উপর রাখো, রেখে এখানে ধরো, এই যে এই ভিতরে হলো শাড়ির এই যে এরকম থাকবে। দেখেন যেই জায়গায় পেটিকোটের অংশটা থাকবে এই জায়গায় হলো একদম লাল এক কালারের থাকবে এবং বাকি অংশটুকুর মধ্যে কুচি ইত্যাদির দিকে থাকবে এরকম সুন্দর ডিজাইন। আর পাশাপাশি এটা হচ্ছে আঁচল। আঁচলটা আবার দেখাও পিছনের সাইড, হ্যাঁ যেভাবে আছে এভাবে ধরে টান দাও। জি দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং যোগাযোগ রাখবেন আমাদের সঙ্গে। ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373। বাংলাদেশের যেখান থেকে যে দেখছেন, যে প্রান্ত থেকে দেখছেন, আমাদের লাইভটি নেটে লাইটে সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা জানাবেন। দাও নেক্সটে যাও, নেক্সটের আরেকটা নামাও। জি, এভাবে আমরা একটা একটা করে এক একটা ডিজাইনের একটা করে শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। তবে আপনাদের যদি প্রয়োজন পড়ে এই শাড়িগুলো যে যার যত পিস ইচ্ছে তত পিস করে দেওয়া যাবে এবং কোনো ডিজাইন যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে একটুখানি সময় দিলে সেই ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেওয়া যাবে একদম সুন্দরভাবে। আপনি যেই ডিজাইনটা চাবেন, যেই ডিজাইনটা আমাদেরকে দিবেন, সেই ডিজাইনটাই আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। জি দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার শাড়িটা, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এই যে এই শাড়িটার এই জায়গাটা হচ্ছে আঁচল, এই জায়গাটা হচ্ছে আঁচল। অত্যন্ত চমৎকার সুন্দর করে তৈরি করা হয়েছে। এখন কল দিতেছে একজন, এখন কল দিতেছে। জি দর্শক, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাড়িটার জমিনটা, ঠিক আছে? শাড়িটার জমিনটা হচ্ছে এটা। এই ডিজাইনের মধ্যে প্রত্যেকটা শাড়ি আসলে খুব খুব সুন্দর এবং আকর্ষণীয়। নেক্সট ডিজাইনে যাও। প্রত্যেকটা শাড়ি আমাদের সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর আকর্ষণীয়। আমরা একে একে আপনাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি। আপনি প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এটার ব্লাউজ পিসটা এটার উপর রাখো, ওই যে ব্লাউজ পিসটা যেটা রাখছো, এই যে প্রত্যেকটা শাড়ির সঙ্গে এই ব্লাউজ পিসটা একটু খোলো, দেখি কতটুকু বড় আছে, কাস্টমাররা একটু দেখুক।
প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আপনি বড় সড়ো একটা ব্লাউজ পিস পাবেন, একদম সুন্দর আকর্ষণীয় শাড়ির ছাপার সঙ্গে মিলে। ওয়াও, একদম এক গজ কাপড় দেওয়া আছে, দেখেন একদম এক গজ কাপড়ের একটা ব্লাউজ পিস পাবেন প্রত্যেকটা শাড়ির সঙ্গে। বাস এটা রাখো এখানে, এটার উপর রাখো, এটার উপর রাখো, ওকে এইভাবে। হ্যাঁ, এবার নেক্সটে যাও। জি, প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে খুলে দেখাচ্ছি, আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে এবং হোম ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। ওকে, যে কোনো গ্রাম থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো এলাকা থেকে, যে কোনো এরিয়া থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছে এটাও আরেকটা ডিজাইন, খুব চমৎকার সুন্দর একটা জলপাই কালারের কম্বিনেশনের ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনে আসলে অনেক বেশি পরিমাণে সুন্দর এবং অসম্ভব সুন্দর রকমের উন্নত কোয়ালিটির কাপড় ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে, যেটা 80-80 সুতোর বুননে খুব চমৎকার সুন্দর দৃষ্টিনন্দন ছাপায় গুঁড়ো দৃষ্টিনন্দন ছাপায় তৈরি করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট আকর্ষণীয়, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুবই দৃষ্টিনন্দন। সামনের পুজোর দিন উপলক্ষে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে চমৎকার একটা বিজনেস করতে পারেন। যে সমস্ত ওকে নামাও, নেক্সট ডিজাইনে যাও, এভাবে কিছুক্ষণ ধরেই তারপরে নেক্সট ডিজাইনে চলে যাবে। হ্যাঁ, তো প্রত্যেকটা ডিজাইনে আসলে অনেক বেশি পরিমাণে সুন্দর। ওটার ব্লাউজ পিস এটার উপর রেখে দাও, পরে আরেকটার লগে মিলে যাবে। হ্যাঁ, তো আপনারা একটু দেখতে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদের লাইভটি সম্পূর্ণরূপে নেটে লাইটে সাউন্ডে সব দিক থেকে দেখেন তো, সাউন্ডটা চেক করে হুজুর। নেটে লাইটে, হ্যাঁ হ্যাঁ এটাই আসল হয়েছে তো। নেটে লাইটে সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা, এবং একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন আপনি বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছেন। এবং উদ্যোক্তা ভাইদের জন্য আমরা কিন্তু বিশাল সুযোগ সুবিধা রেখেছি। আর সুযোগ সুবিধাটা হচ্ছে আপনি চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্যাম্পলগুলো কালেক্ট করে আপনার কাস্টমারদেরকে দেখিয়ে নিতে পারেন। জি, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকমের সুন্দর, আকর্ষণীয়, দৃষ্টিনন্দন এবং কোয়ালিটি সম্পূর্ণ। প্রত্যেকটা প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা মানে কাপড়টা খুবই সুন্দর, খুবই খুবই মানসম্পন্ন, 80-80 সুতোর বুননের উন্নত কোয়ালিটির বেক্সি ফ্যাব্রিক্স। প্রত্যেকটা ইয়ার সঙ্গে, শাড়ির সঙ্গে আপনি পেয়ে যাবেন চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস। আমরা ডিজাইনগুলো আপনাদেরকে একে একে খুলে দেখাচ্ছি, শুধু জাস্ট আপনার স্ক্রিনশট নেবেন এবং যোগাযোগ করবেন। এছাড়া আপনার চাইলে আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে আরও অন্য অন্য যত রকমের প্রোডাক্ট রয়েছে আপনি চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারেন এবং বিজনেস করতে পারেন। আপনার বিজনেসকে আরও সুপ্রসারিত করতে, প্রতিষ্ঠিত করতে আপনি আমাদের সঙ্গে কাজ করতে পারেন। দেখেন প্রত্যেকটা শাড়ি আসলে খুবই সুন্দর। আমরা আঁচলটা প্রথমে দেখাই, তারপর জমিনটা দেখাই। এটা হচ্ছে আমাদের বর্তমান যে ডিজাইনটা দেখাচ্ছে এই ডিজাইনের আঁচলটা, এটা হচ্ছে বর্তমান ডিজাইনটার কি আঁচলটা। জি, আমাদের এই শাড়িগুলো খুচরো বাজারে সাধারণত 1000 প্লাস করে সেল হয়। খুচরো বাজারে এই শাড়িগুলো 1000 প্লাস করে সেল হয়। পুজো উপলক্ষে আমরা অফারে দিচ্ছি মাত্র 700 টাকা করে, 700 টাকা করে, 700 টাকা, 700 টাকা করে পেয়ে যাবেন মাত্র 700 টাকা। বেক্সি কোয়ালিটি, এই যে দেখেন সম্পূর্ণরূপে বেক্সি ফ্যাব্রিক্স পাবেন এবং সম্পূর্ণরূপে কালার গ্যারান্টি পাবেন। 80-80 সুতোর বুননের উন্নত কোয়ালিটির কাপড় পাবেন, পাশাপাশি কালার গ্যারান্টি পাবেন এবং 12 হাতের শাড়ি পাবেন এবং প্রত্যেকটা শাড়ির সঙ্গে একটা করে ব্লাউজ পিস পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পাবেন। হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখে শুনে চেক করে তারপর আপনি রিসিভ করার সুযোগ রয়েছে। মোট কথা সব দিক থেকে আমরা পারফেক্ট একটা চমৎকার সুন্দর সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা আপনাদের সঙ্গে বিজনেসটা করছি। সো যারা এখনও পর্যন্ত আমাদের লাইভ দেখছেন কিন্তু কখনো বিজনেস করেননি, আশা করি আপনারা আমাদের বিষয়টা বুঝবেন এবং আমাদের সঙ্গে চমৎকার একটি বিজনেসে সম্পৃক্ত হবেন। এটা হচ্ছে এই শাড়িটার, এই ডিজাইনটার আঁচলটা ঘুরাও। জি দর্শক, বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, নরসিংদী মাধবদী। বাবুরহাট হচ্ছে কাপড় বিক্রয়ের সবচেয়ে বড়, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। তো এই বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, নরসিংদী জেলায় অবস্থিত মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট আমাদের পাইকারি শপ, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, একটি পাইকারি বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা। তো দর্শক, এখানে আপনি সরাসরি যদি আসতে চান মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে শুধু জাস্ট ওকে মার্কেট, রাইন ওকে মার্কেট, ওকে মার্কেটের এই যে 8 নম্বর গলি 401 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন আমাদের এইদিকে সব কিছু কিন্তু কাপড় নিয়েই হয়। এই মার্কেটটা একদম বিশাল একটি মার্কেট, যে মার্কেটে শুধুমাত্র কাপড় উৎপাদনকারীরাই দোকান দিয়েছে। তো চলুন এবার হচ্ছে এই যেই শাড়িটা আমরা দেখাচ্ছিলাম, এই শাড়িটার এটা হচ্ছে জমিন বা বডি। আমরা একটু এটার আঁচলটা আবার দেখব, আমরা একটু আঁচলটা আবার দেখব। এই যে, জি আবার রাখো, নেক্সটে যাও। দর্শক, আপনাদের যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373। আমাদের কাছে কিন্তু এই শাড়ি ছাড়াও আমাদের কাছে বেডশিট রয়েছে, থ্রি পিস রয়েছে। থ্রি পিসের মধ্যে বিভিন্ন কোয়ালিটির জয়পুরি, প্যাটেলস, রাঙ্গুলি, B+, ঠিক আছে, রোজ বেল, বাটিক, বুটিক্স, বিভিন্ন রকমের থ্রি পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক উদ্যোক্তা। আলহামদুলিল্লাহ অনেক অনেক উদ্যোক্তাগণ আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে তাদের বিজনেসকে সুপ্রসারিত এবং সুপ্রতিষ্ঠিত করে যাচ্ছে প্রতিনিয়ত। জি দর্শক, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটি ডিজাইন চুনরি স্টাইলের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু খুবই আকর্ষণীয়। এবং দেখেন এটা হচ্ছে শাড়িটার আঁচলটা। ওকে ঘুরাও, জমিন দেখাও।
জমিনটা আপনি যেই জায়গায় মানে পেটিকোটটা পরা হবে ওই পেটিকোট যা পেঁচানো বরাবর আপনি এই পাবেন হচ্ছে এক কালার, এই যে এরকম। আর জমিনের ভিতরে এরকম টাইডাই করা থাকবে, এই যে কুচির মধ্যে যেটা পড়বে, ঠিক আছে, এরকম টাইডাই করা থাকবে। দাম মাত্র 700 টাকা করে পাইকারি প্রাইস, দাম মাত্র 700 টাকা করে পাইকারি প্রাইস। জি নেক্সট ডিজাইনে যাও, দ্রুত করো। দাম মাত্র 700 টাকা করে পাইকারি প্রাইস। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখাচ্ছি। এই ডিজাইনগুলো আপনাদের কোনোটা যদি বেশি লাগে তাহলে বেশিও নিতে পারবেন, যেই কোনো ডিজাইন নিতে পারবেন। এছাড়াও আরও অনেক অনেক ডিজাইন আমাদের কাছে থাকে। আজকের আমরা হয়তো সম্ভবত 15 বা 20টা ডিজাইন দেখাইতে পারি ইনশাল্লাহ। যতটুকু সম্ভব আপনাদেরকে খুলে খুলে দেখানোর চেষ্টা করতেছি, যেন আপনারা সহজে বুঝতে পারেন, নিতে পারেন, কিনতে পারেন এবং সামনে পুজো উপলক্ষে একটা ধুম ধামাকা বিজনেস যেন আপনারা করতে পারেন। আপনাদের বিজনেসকে আরও বেশি পরিমাণে সুপ্রসারিত সুপ্রতিষ্ঠিত করার জন্য রয়েছে ইসলামিক বিজনেস প্লাটফর্ম। ঘুরাতো ঘুরাতো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে, এটাই আঁচল। এই যে এই শাড়িটার মধ্যে হচ্ছে এই যে এই অংশটা হচ্ছে আঁচল। শাহিন আরা মিনি লিখেছেন দাম কত ভাইয়া? 700 টাকা করে পাইকারি প্রাইস। এগুলো খুচরা বাজার আপনি 1000 প্লাস করে সেল হয়, 1100 1200 1000 প্লাস করে সেল হয় অ্যাভেলেবেল। আপনি একটি শাড়ি আমাদের কাছ থেকে 700 টাকা কিনে যদি 1000 টাকা বিক্রি করতে পারেন, অনায়াসে আপনি 300 টাকা লাভ থাকে। 10টি প্রোডাক্ট বিক্রি করলে আপনি 3000 টাকা লাভ থাকবে। এই যে এটা হচ্ছে জমিন, এই শাড়িটার জমিন হচ্ছে এটা, এটা শাড়িটার জমিন হচ্ছে এটা। ওকে, নেক্সটে যাও। প্রত্যেকটা ডিজাইন আসলে অসম্ভব রকমের সুন্দর, অনেক বেশি পরিমাণে সুন্দর, অনেক বেশি পরিমাণে আকর্ষণীয়। ডিজাইনগুলো, কালারগুলো, কোয়ালিটিগুলো আমাদের এত বেশি সুন্দর চমৎকার। আর আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী। বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, 401 নম্বর দোকান, 8 নম্বর গলি। আপনারা শুধু জাস্ট সরাসরি চলে আসলেই এরকম একটা সাইনবোর্ড পাবেন। জাস্ট আমাদের দোকানটাতে চলে আসবেন, এরকম একটা সাইনবোর্ড দেওয়া থাকবে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের। জাস্ট চলে আসবেন ইনশাল্লাহ। চলে আসলে সুপার সুপার একটি ডিসকাউন্ট অলরেডি ইনশাল্লাহ পেয়ে যাবেন। জি, নেক্সট ডিজাইনে যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনের এটা হচ্ছে আঁচলটা, লাল টকটকে কালারের ভিতরে কিন্তু ডিজাইনটা আমরা একটু আর একটু ক্লোজ করে যদি দেখাই, এই যে এরকম হবে। জি, খুবই চমৎকার সুন্দর ডিজাইন। দাও জমিন দেখাও। প্রত্যেকটা ডিজাইন আসলে অসম্ভব রকমের সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকমের সুন্দর। যে কষ্ট করে একটু কেউ একজন নেটে কমেন্ট করে জানাবেন নেটে, লাইটে, সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা, এবং আপনি বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। জি, next design, next design, blouse পিসটা দাও এটার উপরে। জি, প্রত্যেকটা ডিজাইনের সঙ্গে আপনি সুন্দর চমৎকার একদম বড় সড়ো ব্লাউজ পিস পেয়ে যাবেন এবং আপনি কিন্তু এই শাড়িগুলো আপনি 12 হাত শাড়ি পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা শাড়ি অত্যন্ত উন্নত কোয়ালিটির পেয়ে যাচ্ছেন, খুবই আকর্ষণীয় ডিজাইন, দৃষ্টিনন্দন ছাপা এবং 80-80 সুতির বুননের উন্নত কোয়ালিটি বেক্সি ফ্যাব্রিক্স, সব দিক থেকে পারফেক্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ জিনিসগুলি আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের আঁচল, দেখেন কতটা সুন্দর, দেখেন অনেক বেশি পরিমাণে সুন্দর। জি, এবার হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে শাড়িটার জমিন। যে আমরা আঁচল এবং জমিন দেখিয়ে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে জিনিসগুলো কতটা সুন্দর হবে, কতটা আকর্ষণীয় হবে। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন এবং যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে, এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন একমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন বিভিন্ন রকম উদ্যোক্তা ভাই বোনেরা, যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, যারা কসমেটিক্স আইটেম নিয়ে কাজ করছেন এবং যারা বিভিন্ন থ্রি পিস শাড়ি নিয়ে কাজ করছেন, তারা চাইলে আমাদের সঙ্গে বিজনেসটা শুরু করে দিতে পারেন। আশা করি ভালো লাগবে, অনেক অনেক বেশি পরিমাণে ভালো লাগবে ইনশাআল্লাহ। যে এমডি জহিরুল ইসলাম লিখেছেন ক্লিয়ার শোনা যাচ্ছে। ইবাদা সব লিখেছেন আলহামদুলিল্লাহ ভয়েস এবং ভিডিও কোয়ালিটি ভালো আছে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সঙ্গে কমেন্ট করে সম্পৃক্ত আছেন। এছাড়াও আপনি বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছেন কষ্ট করে একটু কমেন্ট করে জানাবেন। জি দর্শক, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমরা প্রত্যেকটা ডিজাইন, আমরা যে ডিজাইনগুলি খুলতেছি আসলে প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি পরিমাণ সুন্দর দেখতে পাচ্ছেন। জি, এই ডিজাইনটার মধ্যে এটা হবে জমিন, অনেক বেশি পরিমাণে সুন্দর জমিনটা থাকবে। নেক্সট ডিজাইনে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন নেওয়ার মতো, কেনার মতো, দেখার মতো এবং সেল দেওয়ার মতো। আপনারা যারা সেল দিচ্ছেন, আপনারা যারা পাইকারিতে ক্রয় করার জায়গা খুঁজছেন যে পাইকারিতে কোথায় থেকে সবচেয়ে কমে, সবচেয়ে রিজনেবল প্রাইজে এবং কোয়ালিটি সম্পূর্ণ জিনিসটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এক অনন্য ঠিকানা। আশা করি এখান থেকে আপনি প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন 100% কোয়ালিটি সম্পন্ন, পেয়ে যাবেন চমৎকার, আকর্ষণীয় এবং প্রত্যেকটা জিনিস আপনি ইনশাআল্লাহ অনেক অনেক বেশি পরিমাণে ভালো মানসম্পন্ন পেয়ে যাবেন। যে এটা হচ্ছে এই ডিজাইনটার আঁচলটা। নেক্সট ইয়া যাও। এটা হচ্ছে এই ডিজাইনটার জমিন, অনেক বেশি পরিমাণে সুন্দর, আসলে অনেক অনেক বেশি পরিমাণে সুন্দর। জি, নেক্সট ডিজাইনে যাও। আপনারা একটু ধৈর্য ধরে সঙ্গে থাকবেন, আমাদের আরও অল্প কিছু শাড়ি আছে যেগুলো দেখানোর বাকি রয়েছে, তো একটু সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এটা হচ্ছে জলপাই কালারের সঙ্গে সুন্দর ডিজাইন কম্বিনেশনে তৈরি করা। আসলে প্রত্যেকটা ডিজাইন কেনার মতো, নেওয়ার মতো, দেখার মতো। আপনি যদি আপনার এই ধরনের ক্লায়েন্ট থাকে, আপনারা যারা বিশেষ করে আমাদের সনাতন ধর্মের ভাই বোনদের এলাকায় যারা বিজনেসটা করছেন বা যাদের হাতে ওই ধরনের কাস্টমার আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ নিয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। এই শাড়িগুলো সাধারণত খুচরা বাজারে হাজারের উপরে সেল হয়, হাজারের উপরে সেল হয়, হাজারের উপরে সেল হয়। আপনি যদি প্রতিটা শাড়ি 1000 টাকা করেও সেল দেন, আপনার মিনিমাম 300 টাকা করে লাভ থাকবে। আমরা 700 টাকা করে দিচ্ছি শুধুমাত্র পাইকারি।
এবং বেক্সি এত উন্নত মানের মানসম্পন্ন বেক্সি শাড়িগুলো কিন্তু এত কম দামে আপনাকে আশা করি আমাদের থেকেও কম দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। সর্বোচ্চ ছাড়ে, সর্বোচ্চ ছাড়ে, সর্বোচ্চ রিজনেবল প্রাইজে আমরাই আপনাদেরকে দিচ্ছি আমাদের প্রোডাক্টগুলো। আমাদের সব রকমের আইটেম কিন্তু বিশাল ডিসকাউন্টে এবং বিশাল বিশাল রকমের মানে ছাড়ে আমরা কিন্তু সেল দিয়ে থাকি। এবং আমরা অল বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়ায়, যে কোনো জায়গায়, যে কোনো জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, কুরিয়ার সার্ভিসের সুবিধা দিচ্ছি। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। প্রোডাক্টগুলো হাতে পেয়ে দেখে শুনে জেনে বুঝে তারপর আপনি প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ রয়েছে। যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, শুধু জাস্ট প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব অসম্ভব রকমের সুন্দর। জি, এটা হচ্ছে এই ডিজাইনটার আঁচলটা। আর এই যে এখন যেটুকু দেখছেন এটুকু হচ্ছে এই ডিজাইনের জমিনটা। ওকে, নেক্সট যাও। আসলে সকালবেলা এই মুহূর্তে হয়তো লাইভে সম্পৃক্ততা মানুষের একটু কম থাকবে, সবাই ঘুম থেকে উঠবে, তারপর ফ্রেশ হবে, তারপর নাস্তা পানি করে তারপর মোবাইলের ভিতরে যাবে। তো আমরা তারপরেও যেহেতু সময়ের অভাব, এদিকে বিদ্যুতের সমস্যা থাকে, এজন্য আমরা আগে আগে লাইভটি করে নিচ্ছি। আশা করি সারাদিন লাইভটি অনেকে দেখবেন এবং ইনশাআল্লাহ যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে জমিনটা, তুমি ইয়া করো, আঁচলটা আগে দেখাও। প্রত্যেকটা শাড়ি অসম্ভব রকম সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে এই শাড়িটার আঁচল। আর আবার জমিনটা দেখাও। নেক্সট ডিজাইনে যাও। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন খুব দ্রুত, যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন এবং যোগাযোগ করবেন। ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন। এছাড়া এই নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলোর অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়ায়, যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো অঞ্চলে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এবং এটা জমিনটা, আঁচলটা দেখাও আগে। ও রে খোকা, দাও আবার আবার ঘুরো, এটাই আঁচল। হ্যাঁ ঠিক আছে। এই যে এই শাড়িটার মধ্যে এটা হচ্ছে আঁচলটা। আবার নেক্সটে যাও, জমিনটা দেখাও। এটা হচ্ছে জমিনটা, অনেক বেশি পরিমাণে সুন্দর আসলে। জি দর্শক, আপনারা যারা লাইভটি শেষ পর্যন্ত দেখছেন, কষ্ট করে একটু অবশ্যই আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকবেন এবং যোগাযোগ রাখবেন। আপনাদের যদি প্রোডাক্টগুলো দরকার লাগে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আসলে অসম্ভব রকমের সুন্দর লাগছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটি সম্পন্ন পেয়ে যাবেন। যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান এবং 100% কালার গ্যারান্টি, 100% অঙ্কুশ গ্যারান্টি, 100% সুতুর গ্যারান্টি, সুতুর মানের গ্যারান্টি, কাপড়ের মানের গ্যারান্টি যারা চাচ্ছেন তারা কিন্তু কাজগুলো করতে পারেন। এবং যাদের হাতের কাজ জানা আছে, আমি আপনাদেরকে একটু আইডিয়া দিব। আপনারা চাইলে এই যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলোতে সুন্দর সুন্দর পয়সা স্টাইলের যে পুঁতি থাকে, সুন্দর সুন্দর পুঁতি সিকোয়েন্স সুন্দর মতো বসিয়ে বসিয়ে আপনারা এটাতে একটা সুন্দর নতুনত্ব আনতে পারেন। এই যে এরকম সিকোয়েন্সগুলো আপনারা নিজের হাতে বসাবেন, বসিয়ে একটা নতুনত্ব আনতে পারবেন এবং এটাকে আরও বেশি প্রাইসে সেল দিতে পারবেন। হয়তো এটাতে কষ্ট করে আরও 100 টাকার মতো ইনভেস্ট করলে আপনারা চাইলে এটাকে 1500 টাকা, 2000 টাকাও সেল দিতে পারবেন। কারণ যখন এটাতে পুঁতির কাজ থাকবে, খুব স্ট্যান্ডার্ড দেখা যাবে, টার্সেল পাইপিং করে দিবেন, তখন কিন্তু অনেক বেশি পরিমাণে সুন্দর হবে এবং এটার ডিমান্ড বেড়ে যাবে।
এটা কিন্তু সেম ওই রাখো, এটা রাখো, এটা সেম ওই দাও, শুধু জাস্ট কালার একটু লাইট ডিপ। হ্যাঁ রাখো, হ্যাঁ রাখে দাও, নেক্সটে যাও। আর নাই, ওই যে আরেকটা আছে, ওই যে ওই ওই এটা এটা, হ্যাঁ হ্যাঁ। তো দর্শক অনেক অনেক শাড়ি কিন্তু দেখিয়ে দিয়েছে ইনশাল্লাহ। আরেকটা শাড়ি সর্বশেষ দেখাচ্ছে, তারপরে আপনাদের সঙ্গে আপনাদের থেকে বিদায় নিব ইনশাল্লাহ। দর্শক আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, এখান থেকে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে loan, batik boutiques three piece, তারপরে বেডশিট, গজ কাপড়, হ্যাঁ ওড়না ইত্যাদি সব রকমের আইটেম কিন্তু আমরা শুধুমাত্র পাইকারি সেল দিচ্ছি। এই যে এটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে এই শাড়িটার এখন যেটা দেখাচ্ছি চুনরি স্টাইলের একটু গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে এই শাড়িটার আঁচলটা। এবার ঘুরাও, আর এইটা হচ্ছে শাড়ির জমিনটা। প্রত্যেকটা জিনিস আমরা দেখিয়ে দিয়েছি। দর্শক ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সটের কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।